হাই, আমরা engineering brothers. আমার আগের ক্লাসে আমি ব্যালেন্স সার্কিট এবং এসি ব্রিজ ব্যালেন্স সার্কিট কন্ডিশনের জন্য একটি সুষম সমীকরণ তৈরি করেছি, যা আমাকে এখানে লিখতে হবে, যা জেড এক জেড চারের গুণফল, যা জেড দুই জেড তিনের সমান। এখন আমি যে ক্লাসটি তৈরি করেছি সেখানে আমি এখানে একটি ম্যাজিক করতে চাই এবং আমি বলেছি যে ভোল্টেজের সোর্স এবং ভোল্টেজের উৎস আমি এইভাবে কারেন্টের দিকটি নিয়েছি যাতে আমাদের মোট কারেন্ট দেওয়া হয় এবং যা পয়েন্ট এ বিভক্ত এবং এটি নিক্ষেপ করা হয়। এটি হল আই এক এবং আই দুই এবং বর্তমানটি হল আই তিন এবং আই চার এবং এটিকে আবার যোগ করা হয়েছে এবং শেষ পর্যন্ত আমাদের মোট কারেন্ট যা আই, যা আমাদের দিকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এখানে পোর্ট কারেন্টের পুনরাবৃত্তি করার জন্য এখানে মোট কারেন্টের পুনরাবৃত্তি করতে চাইলে মোট কারেন্টটি সম্পূর্ণ করতে চাই। আমি বিবেচনা করেছি যে কারেন্ট এইভাবে প্রবাহিত হয় এবং দুটি পথে বিভক্ত হয়, একটি আই এক এবং আরেকটি আই দুই এবং বি বিন্দুতে আই তিন এবং আই চার এবং সি পয়েন্টে এক সেকেন্ড যোগ করা হয়েছে এবং আমি এখানে একই ধরনের কারেন্ট পেয়েছি এবং এটি এখানে শেষ হয়েছে, কিন্তু ac উৎসের কোনো বিপরীত নেই। যদি আমি সি এ প্রবেশ করি তবে কারেন্টের বিপরীতে বিবেচনা করা হয় এবং এইভাবে চলছে এবং এখানে ফেরত দেওয়া হয়েছে। তাই আসুন দেখি, এবং আমি যদি এখানে একই অভিব্যক্তি তৈরি করি তবে আমার উপমা এবং আমার চ্যালেঞ্জ সন্তুষ্ট এবং আমি এখানে এই ধরনের চ্যালেঞ্জিং অভিব্যক্তি তৈরি করতে পেরে আক্ষরিক অর্থেই খুশি। তাই এখানে শুধুমাত্র engineering brothers এখানে এই ধরনের এক্সপ্রেস নির্মাণ করতে সক্ষম হবেন যা আমাকে সমর্থন করতে পারবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি বলতে চাই যে ac উৎসের কোনো পোলারিটি নেই, যে কারেন্ট সবসময় প্রবাহিত হয়। আমি যদি বিপরীত পথে নিই এবং আমি যদি কারেন্ট নিই তাহলে এইভাবে প্রবাহিত হয়, বিভক্ত হয় এবং এখানে শেষ করা হয় বর্তমান দিকটি একটি। তাই সমীকরণটি কি হবে আমরা দেখতে পারি যে এখানে এটি হল কারেন্টের দিক, এখানে কারেন্টের বিপরীত দিকটি নেই, এটি তখন ইনপুট এবং বর্তমান দিক ইনপুট কারেন্টও প্রবেশ করছে এবং এটিও প্রবেশ করেছে, তাই এটি বর্তমান দিক। এখানে বর্তমান দিনটি দেওয়া হয়েছে এবং দুটি কারেন্ট এর মধ্য দিয়ে শাখা করা হয়েছে, এটি আই চার এবং আই তিন, এবং এখানে কারেন্টটি যদি আমাদের এই দিকটি প্রবণ হয় তাহলে এই কারেন্টটি একদিকটি ধরে থাকে আই এক এবং আই দুই এবং এটি চূড়ান্ত বর্তমান দিক। তাহলে এখানে সমীকরণটি কি হবে? আমি এই অংশটিকে আবার পুনরাবৃত্তি করতে চাই। যদি আমি অল্টারনেটিং বা ac ভোল্টেজের উৎস হিসাবে নিই এবং গ্রহণ করি তবে কারেন্টটি এইভাবে প্রবেশ করছে, বিভক্ত করা হয়েছে এবং যোগ করা হয়েছে। তাহলে এখানে ভারসাম্যপূর্ণ সমীকরণটি কি হবে তা দেখা যাক। প্রথমে আমাকে ভারসাম্যপূর্ণ অবস্থা স্থাপন করতে হবে। ব্যালেন্স কন্ডিশন কি? ব্যালেন্সড কন্ডিশন মানে একই সমীকরণ, ডিটেক্টর কারেন্টের মাধ্যমে কারেন্ট সবসময় শূন্য হয়, তার মানে চূড়ান্ত বিন্দু হল বি পয়েন্টে ভোল্টেজ এবং পয়েন্ট ডি এ ভোল্টেজ। এটি ভি ভোল্টেজ দুইটি এবং ভি ভোল্টেজ এই বিন্দুতে ভোল্টেজের পিছনে ডি থাকে, যা শেষ পর্যন্ত আমাদের এই শর্ত দেয় যে এই পথে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, কারণ এই দুটি বিন্দুর মধ্যে কোনো ভোল্টেজ পার্থক্য নেই এবং কোনো ভোল্টেজ পার্থক্য নেই মানে কোনো কারেন্ট নেই, কারণ আমি বলতে পারি যে ডিটেক্টর কারেন্টই ভোল্টেজের পার্থক্য ছাড়া আর কিছুই নয়, যা বিডি মাইনাস বিবি আমাদের রেজিস্ট্যান্স দ্বারা বিভক্ত করা হয়। যদি এই দিকটি ঠিক হয় তবে কারেন্টও ঠিক হয়, তবে এই দিকটি সমীকরণটি ভিবি বিযোগ ভিডি, তাই এটি আমাদের সমীকরণ, এটি ভিবি এবং ভিডি কি যখন কারেন্ট এভাবে প্রবাহিত হয়। আমি এখানে ভোল্টেজের একই শর্ত নিয়েছি। আমি বলতে পারি যে শূন্যকে আরডি দিয়ে ভাগ করা হয়েছে, যা শেষ পর্যন্ত আমাদের এক্সপ্রেশন দেয় শূন্য। এখানে বি এবং পয়েন্ট ডিতে ভোল্টেজ একই আছে। যদি আমি এইভাবে কেভিএল প্রযোগ করি তাহলে সমীকরণটি বিসি পাথের জন্য এই পথের জন্য সমীকরণটি মোট ভোল্টেজ ই বিযোগ আই তিন জেড তিন, জেড তিন ভোল্টেজ এবং জেড তিন ভোল্টেজ ড্রপ বিযোগ ভিবি, যা শূন্যের সমান। এখানে আমাদের প্রথম সমীকরণ এবং এটি হল সমীকরণ এক। একইভাবে পাথ সিডির জন্য সমীকরণটি আবার হবে ভোল্টেজের উৎস ইএমএফ বিযোগ ভোল্টেজ ড্রপ জেড এ, যার জন্য আই চার জেড চার এবং ভি চার সমান শূন্য। এবং আমি এই দুটি সমীকরণের সংক্ষিপ্তসার করি, তাহলে সমীকরণটি আমি পেয়েছি ই সমান আই তিন জেড তিন প্লাস ভিভি, এবং এই সমীকরণের জন্য আমি সমীকরণটি গ্রহণ করি। আমি এটিকে সংক্ষিপ্ত করি, যা ই সমান আই চার জেড চার এবং এইটি ই এর সমান ভিডি পাওয়া যায়। আমি লিখতে পারি যে উভয় রাশির জন্য সমীকরণের ডান দিকের দিকটি একটি এটি আমাদের সমীকরণের ডান দিকের সমীকরণ এবং আরেকটি ডান পাশের সমীকরণ। যদি আমি এই দুটি সমীকরণকে সমান করি তাহলে আমি ভারসাম্যপূর্ণ অবস্থা পেয়েছি। এখানে ভারসাম্যের শর্তটি এই দুটি রাশির মধ্যে ই এর সমান, তাই এই রাশিটি সমান মানে এই রাশিটির মতো দেখায়। তাই অভিব্যক্তিটি হল আই তিন জেড তিন প্লাস ভিবি সমান আই চার জেড চার প্লাস ভিডি, এবং আমি বিন্দু বি এবং বিন্দু ডি উভয়ের জন্য ভোল্টেজ নিয়েছি। এখানে একই বিন্দু ভিবি সমান, তাই জেড ভি বিন্দু ভি তিন প্লাস ভি তিন, যা আই চার জেড চার দেয়, প্লাস বিভি হিসাবে বি সমান ভিটি, তাই ভিভি একে অপরকে বাতিল করবে, বিবি একে অপরকে বাতিল করবে। এবং আমার বিবেচনার জন্য আদর্শ শর্ত কি? যদি আমি কারেন্ট নিই তাহলে এইভাবে প্রবেশ করানো হয়। এখানে ব্যালেন্স কন্ডিশনটি কি? আই তিন জেড তিন সমান আই চার জেড চারের সমান। আমি এই অংশটি আবার পুনরাবৃত্তি করতে চাই। যদি আমি এখানে এই ভারসাম্যপূর্ণ অবস্থার উপর প্রবেশ করি, তাহলে এই অংশটির সমীকরণ হল আই তিন জেড তিন, যা আই চার জেড চার ছাড়া আর কিছুই নয়, এবং আই তিন জেড তিনের অভিব্যক্তি কি? আই তিন জেড তিন ই তিন এবং আই চার জেড চার মানে ই চার। তাহলে আমি বলতে পারি যে আমি যদি কারেন্ট নিই, তাহলে এইভাবে প্রবেশ করানো হয়েছে, তাহলে সমীকরণের এই অংশটি মুছে ফেলা উচিত। আপনি এই সমীকরণটি অনুগ্রহ করে দেখুন। আপনার পক্ষে সমাধান করা এবং নিজের দ্বারা অভিব্যক্তি স্থাপন করা ভালো, যা আপনার জন্য আমার অভিব্যক্তির প্রতিটি বিশদ এবং প্রতিটি পথ বোঝার জন্য আরও ভালো হবে। আপনার ধারণাটি আরও পরিষ্কার হবে। তাই আমার কথাগুলি অনুসরণ করুন, যা আপনার পক্ষে বুঝতে আরও ভালো হবে। যদি আপনি সেই পয়েন্টগুলি মিস করে থাকেন, তবে আমার আগের ভিডিওগুলিকে সম্পূর্ণভাবে সাজিয়েছি এবং সম্পূর্ণভাবে সমস্ত পথ দেখিয়েছি। আমি এখানে প্রতিটি ধাপে ছোট করে নিয়েছি এবং প্রতিটি পথকে সমানভাবে দেখাচ্ছি। তাই আমার ভিডিওগুলি অনুসরণ করুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ই তিন মানে এইভাবে প্রবাহিত হচ্ছে, তাই প্লাস এম বিযোগ এ বিযোগ আই তিন জেড তিন এবং ভোল্টেজ এইভাবে বিবর্ণ হয়ে যাবে। এটি হল প্লাস ই তিন যা শূন্যের সমান, তাই এ তিনের অভিব্যক্তিটি তিনটির জন্য, জেড আই চার এর জন্য অভিব্যক্তিটি তিনটি সমান। এখানে সমীকরণের কারেন্ট এইভাবে প্রবাহিত হচ্ছে, তাই এক্সপ্রেশনটি মাইনাস I চার জেড চার এবং এইভাবে ফিকে হয়ে যাবে, কারণ জেড চার জুড়ে ইন্ডাকট্যান্স ভোল্টেজ আছে, যা ইম্পিডেন্স এবং ভোল্টেজ হল প্লাস ই চার সমান শূন্য। তাই শেষ পর্যন্ত আমি আমার এক্সপ্রেশন পেয়েছি। ই চারের মানে হল চার ভোল্টেজ সমীকরণ, যা আমি এখানে রেখেছি। এটি এখানে আমাদের ভারসাম্যপূর্ণ অবস্থা এবং আমি আপনাকে দুই মিনিট সময় দিতে চাই এটিকে নোট করার জন্য। তারপরে আমি আমার বাকি সমীকরণটি সম্পূর্ণ করব এবং একই ভারসাম্য স্থাপন করার চেষ্টা করব। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে দেখুন, যা আপনাদের সকলের জন্য আমার ধারণাগুলি বুঝতে, আমার সমাধান করার পদ্ধতি বুঝতে এবং এখানে যে কোনো ধরনের সম্পর্ক স্থাপনের জন্য আপনাদের আরও ভালো হবে। আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমার আপনাদের সমর্থন দরকার। এবং আমি জানি যে এই ধরনের ভিডিও কেউ তৈরি করছে না, এই ধরনের সমীকরণের ভিডিওর সম্পর্কে চিন্তাও করে না। আমি আমার নিজস্ব স্টাইল এবং নিজের উপায়ে তৈরি করছি এবং অন্য ভিডিওগুলির বিশ্লেষণ করছি। আমি আমার নিজস্ব পদ্ধতিতে করছি আপনাকে পেতে এবং আপনাকে এখানে আরও ভালো ধারণা দেওয়ার জন্য আমি আমার নিজস্ব পদ্ধতি অনুসরণ করছি। তাই আমাদের চ্যানেলের সাথে থাকুন।
হ্যালো বন্ধুরা, আমরা engineering brothers. আমার নাম নীলাদ্রি নস্কর এবং আমার ভাই নীলয় নস্কর। আমরা দুজনে মিলে এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি এবং অবশ্যই এটা মানতে হবে আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা ভাষা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। সুতরাং আজ থেকে আমরা আমাদের engineering brothers চ্যানেল সেটাকে আরেকটা চ্যানেলে কনভার্ট করলাম, সেটা বাংলা ভার্সানে করে দিলাম। এবার আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলা ভার্সানে ভিডিওগুলো কনভার্ট করতে আমার সময় লাগবে, সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা ধীরে ধীরে করব। কিন্তু ততদিন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে না। আপনারা আমাদের ইংলিশ ভার্সনের চ্যানেলটা ফলো করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। এবং এটা বলার কোনো মানেই হয় না যে বাংলা ভার্সানটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি জানি বাংলা ভার্সানে কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল খুব কমই আছে এবং আমরা এই প্রচেষ্টাটা করছি তার কারণ বাংলা ভাষা হচ্ছে আমাদের নিজের ভাষা। এবং আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভালো ভালো ভিডিও ফলো করতে থাকুন। তাহলে আপনারা আর অপেক্ষা করবেন না। আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কনসেপ্ট বোঝার জন্য আমাদের দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের এই কনসেপচুয়াল ভিডিওসগুলো এনজয় করুন এবং আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকুন। ধন্যবাদ।
যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? দয়া করে আরও আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।